হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আর দেখতেই পাচ্ছ আমি, মা সরো, মা সরো, হাতটা সরো। আমি একটু মানে অসুস্থ, তো কাল থেকে জ্বরটা এসেছে আমার। এখন মানে কি ফোনের দিকে তাকাতেই পারছি না, এমন অবস্থা হচ্ছে আমার। তো দেখো সরো না, তো উঠতে পারছি না, আপাতত অর্ধ শোয়া করেই তোমাদের সঙ্গে কথা বলছি। ব্লগ যারা আমার ব্লগগুলো দেখতে ভালোবাসো, আমি ব্লগটা করতেই পারছি না। আর দেখো আমি অসুস্থ বলে আমি শুয়ে আছি, মনিও টিউশন বন্ধ করে দিয়ে ও শুয়ে আছে আমার সঙ্গে, ওরও ভালো লাগছে না। তো ব্লগটা এই কারণেই দিতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না। শরীরটা আমার ঠিক হয়ে গেলে আমি আবার ব্লগ করব। তো মানে ফোনের দিকে তাকাতেই সত্যিই কষ্ট হচ্ছে আমার, মানে মাথাটা ফেটে যাচ্ছে এমন জ্বর হলে তোমরা জানোই এটা হয়, ঠান্ডাই লেগেছে আমার, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ঠান্ডার কারণে কথা বলছি তো অনেক কষ্ট করে কথা বলছি তোমাদের সঙ্গে। মনি তো ভীষণ বিরক্ত করছে আমাকে, হ্যাঁ ও আমার পাশেই শুয়ে আছে। আর আমি দেখো অর্ধ উঠে বসতেও পারছি না, এত কষ্ট হচ্ছে। ওষুধ খেয়ে খেয়ে আর পাচ্ছি না, ওষুধ খেতে এমনিই ভালো লাগে না, আর তার উপরে কিছু হয়ে গেলে মানে খুব কষ্ট হয় আমার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে কি কথা বলতেও কষ্ট হচ্ছে, তো আমি এখানেই শেষ করছি। আবার শরীরটা ঠিক হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার আমি ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, টাটা করে দাও, টাটা।